হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদেরকে সাথে নিয়ে আবারও শুরু করলাম আজকের ভিডিও। আশা করছি বরাবরের মতো পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যে যার যেটা পছন্দ সেটা কিন্তু সুন্দরভাবে ভালো করে দেখে তারপরে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো চলুন একটার পর একটা দেখিয়ে দিই। তো প্রথমে আগে দেখাবো, আমি গোল্ডেনটা আবারও স্টক করেছি, তো সরি গোল্ডেন বল সিলভার এগুলো আবারও স্টক করেছি। তো যারা যারা গত ইয়াতে পান নাই তাদের জন্য আজকের ভিডিওটা থাকছে। তো চলুন যা আগে একটা একটা করে ভালো করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে দাম সব কিছু সুন্দরভাবে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্রথমে বিছিয়ে নিয়েছি আপনাদের সবার পছন্দের ভাইরাল যে কালেকশনটা আমার পেজে অ্যাভেলেবল, কত কত আপুরা যে নিয়েছেন, আপনারা যারা নিয়েছেন তারা তো সকলেই এটা সম্পর্কে জানেন, আর যারা নেননি তাদেরকে জন্য আজকে আবারও বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার, আর এই কাজের ভিতরে কিন্তু অলরেডি তিনটা কালার আছে, ডিপ গোল্ডেন আর হচ্ছে লাইট গোল্ডেন আর হচ্ছে সিলভার, তিনটা কালার অ্যাভেলেবল আছে। আপনারা ঝটপট অর্ডার করতে হবে, কারণ সামনে ঈদ চলে এসেছে। আর 3 তারিখ পর্যন্তই আমি শুধু অর্ডারটা নিব, 3 তারিখের পরে কিন্তু আর কোনো অর্ডার নেওয়া হবে না। ঈদের আগে 3 তারিখেই শেষ অর্ডার করা হবে। আর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আমি অ্যাভেলেবল করে নিয়েছি, কারণ অনেক আপুদেরই আমার না বলতে হয়। এবার ইনশাল্লাহ আর না বলতে হবে না, সব কিছু পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা চাওয়া মাত্রই আমি কিন্তু আপনাদের প্রোডাক্টটি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। এখন বলে দিচ্ছি ডেলিভারি করার নিয়মটা। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। আর আপনাদের ঢাকা এবং সিলেটের মাঝে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা এবং সিলেটের বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা। আর প্রোডাক্টের দাম এবং ডিটেলস আমি কিন্তু এখন বলে দিব, আপনারা যেটা যার পছন্দ সেটা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে রেখেছি, ওটা দেখেই আপনারা অর্ডার করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখতে চান, যদিও আমি ফেসবুক পেজে ওইভাবে ভিডিও দেওয়া বা ছবি দেওয়া হচ্ছে না, তারপরেও আপনারা চাইলে আমার স্টেলা পেজটাও ভিজিট করতে পারেন। আর স্টেলা পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন বলে দিচ্ছি এই প্রোডাক্টটার দাম এবং ডিটেলস একটু বলে দেই। এটার দাম থাকছে 2450। আর এটা একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে করা, এবং এটা কিন্তু পুরোটাই হচ্ছে মানে কি বলবো সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে একদম সিলভার একটা সুতা, সুতাটা একটু কাছ থেকে দেখেন কত সুন্দর, আর পুরোটা এভাবে জরির কাজের মতো সুন্দর করে কাজ করা। আর এটা দুই লেয়ারের থাকছে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে যেটার উপর কাজ করা সেটা হচ্ছে একদম মজবুত একটা নেটের উপরে কাজ করা, আর ভিতরে থাকছে হচ্ছে আপনার এই যেরকম শার্টিং কাপড়। এই কাপড়টাও কিন্তু অনেক মোটা, এই পাশটা এরকম আর উপরের পাশটা হচ্ছে একটা সুন্দর গ্লেজ দেয়। তো আপনারা একটু দেখে নিন।
আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। আর এই টেবিল, আমার এই টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট লম্বা। আপনারা এই টেবিলে দেখেন কত সুন্দরভাবে ঝুলে আছে। যাদের পছন্দ তারা কিন্তু তাদের টেবিলের সাইজটা দিয়ে এই ক্লথটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর বড় একটা ডাইনিং টেবিল। আর আমার এই টেবিলটা হচ্ছে 8 চেয়ারের, হাতিল থেকে নেয়া। তো যাদের হাতিলের মেজারমেন্টটা আবারও বলে দিচ্ছি, 3.5 ফিট হচ্ছে পাশ এবং লম্বায় 6 ফিট। তো এই তো এই পাশ থেকে আমি দেখিয়ে দিই, একটু এই পাশ থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ঝুলে আছে। আর দেখতে তো কি বলবো, একদমই অন্যরকম একটা লাক্সারিয়াস টেবিল ক্লথ। যারা এই ধরনের খুঁজছেন আশা করব। আর প্রথমে বলে দিচ্ছি এগুলা কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, আপনারা জানেন। তারপর আবারও বলে দিচ্ছি এগুলা আমার কাছে যতগুলা টেবিল ক্লথ পাবেন বা রানার পাবেন সবগুলাই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তো ঝটপট অর্ডার কনফার্ম করে দিন। এটার মাঝে যে আরও দুইটা কালার আছে, ওই দুইটা কালারও এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে এটা হচ্ছে একটু হালকা মানে লাইট গোল্ডেন, আর এটা হচ্ছে ডিপ গোল্ডেন। যাদের যেটা পছন্দ, এটা একদম স্বর্ণের যে কালারটা ঠিক সেই কালারটা, আর এটা হচ্ছে হালকা মানে একটু লাইট কালার। তো যেটা পছন্দ আপনারা কিন্তু দ্রুত, তিনটা কালারই একদমই জোস কালার, কি বলবো <laughs> মানে আপনারা মানে হাতে পাওয়ার পরে যে সকল আপুরা পেয়েছেন সবাই তো স্ক্রিনশট নেবেন।
করে দিন, এই যে হয়ে গেছেন
আর লাইট গোল্ডেন এবং ডিপ গোল্ডেন এটা বলে দিলেই হবে, গোল্ডেনের মধ্যে দুটা কালার। তো দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পরের কালেকশনটাতে যাচ্ছি। আপনাদের আরও একটি পছন্দের কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, কি বলবো, শুধু বোঝা যায় না একটা জিনিস, সেটা হচ্ছে আমার টেবিলটার যেহেতু উপরে আমি যে সাদা কালার, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। এটা যাদের কালো মানে সরি গ্লাসের এবং কাঠের, তাদের জন্য কিন্তু এই লেজের যে কাজের অংশটা সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে যেহেতু না, আমি যেন দেখাতে পাচ্ছি না। আর এই তো দেখেন কি সুন্দর, টেবিলের পাশটা হচ্ছে আমার 3.5 ফিট এবং লম্বায় হচ্ছে 6 ফিট লম্বা। তো আপনারা এই মেজারমেন্টে যাদের টেবিল তারা কিন্তু অনায়াসেই এই সাইজের টেবিল ক্লথগুলো দেখাবো, মানে যে ক্লথগুলো দেখাবো সবগুলোতেই আপনাদের কিন্তু এক্সট্রা রানারের কোনো প্রয়োজন নাই।
এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
তো এই জন্য আপনারা কিন্তু অনায়াসে এটা নিতে পারেন। যারা চাচ্ছেন যে রানার কিনতে চাচ্ছেন না, তাদের জন্য বলবো যে এই ক্লথটা কিন্তু একদমই খুবই পারফেক্ট আপনাদের জন্য। এটা লেস ওয়ার্ক করা হচ্ছে পাশ দিয়ে, আর কাপড়টা তো খুবই প্রিমিয়াম, দেখেন কত সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে মানে অফ হোয়াইট কালার না, এটা ঘিয়া কালার, আমি বলবো এটা ঘিয়া কালার। আর এটার মধ্যে আছে তিনটা কালার, আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর এই ক্লথটার দাম থাকছে মাত্র 1750 টাকা। এই ক্লথের দাম থাকছে মাত্র 1750 টাকা। দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে, আবার কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে মানে গোল্ডেন, গোল্ডেনের চেয়ে একটু মানে কি বলবো লাইট গোল্ডেন যেটা, এটা হচ্ছে লাইট গোল্ডেন, আর এটা হচ্ছে অফ হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইট। তিনটার ভিতরে এই ক্লথের মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন, আর যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিবেন। আর কিচ্ছু বলার নেই, কারণ আপুদের এত এত পছন্দের। তা আজকে যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে মানে মাঝখানে, এটারও কিন্তু মাঝখানে লেস করা, আর এই লেসটা যে এত সুন্দর এবং কোয়ালিটি ফিনিশিং সব কিছু মিলিয়ে কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি দেখেন। আর সুন্দর একটা কিন্তু গ্লেজ দেয়, যেটা ক্যামেরাতে অতটা হয়তো বোঝা যায় না, কিন্তু আপনি যখন ডাইনিংয়ে বিছাবেন তখন দেখতে পারবেন। আর এরকম একটা ক্লথ যখন দেখেন, আমার আশপাশের ডাইনিংটাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সব কিছু মানে যারা সাদা পছন্দ করেন তাদের জন্য বলবো যে এটা একদম পারফেক্ট একটা কালেকশন। তো এটার মাঝে আমার তিনটা কালার ছিল, তিন কালার ছিল, এখন শুধু সাদাটাই। এই তো সাদার মাঝে এই তিনটাই আছে শুধু, আমি তিন আপুকে দিতে পারবো। তো সবাই ঝটপট অর্ডার করে দিন। আর অর্ডারের নিয়মটা তো প্রথমে বলেই দিয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সটে আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর নতুন কালেকশন নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা গত ভিডিওতে যে দেখিয়েছিলেন 2650 টাকার যে ক্লথগুলো, সেগুলো কিন্তু আমার স্টক আউট হয়ে গেছে, ওগুলো অর্ডার করেছি। আর আমার কাছে প্রোডাক্ট আসতে মিনিমাম সপ্তাহ 10 দিন সময় লাগে, এই জন্য কিন্তু আমার প্রোডাক্টগুলো এখনও হাতে আসেনি। তো দুই একের মধ্যে ইনশাল্লাহ আসবে, আপনাদের সাথে সেটাও তো শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।